ময়দানে জমিনে কোরআনের কথাগুলো বলতে গেলে আগে নেতার কাছে যাওয়া লাগতো, কথা বলেন ঠিক? আগে এলাকার নেতার কাছে যাও, একটা কোরআনের সেমিনার, একটা মাহফিল, একটা প্রোগ্রাম করার জন্য। সে তো পুরো বিশাল আকারে একটা পাওয়ারফুল নেতা, তার তো বগল বাজানো ঠেলায় আলাদা, কথা বলেন ঠিক কিনা? আর ঘাড় তো নিচুই হয় না, পা ফেলার ভঙ্গিমাও ছিল আলাদা। বলছে এইসব কথা বাদ দাও, তুমি যদি এই মাহফিলের কথা না কে যদি গানের প্যান্ডেল করতে পারমিশন দিতাম। কি সত্য কথা না মিথ্যা কথা? আপনারা প্রমাণ আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? কোরআনের মাহফিল করতে গেলে প্রশাসনিক পারমিশন, থানা ওসির পারমিশন, জেলা ডিসির পারমিশন, এলাকার পার্টি নেতার ছাগলের বাচ্চাদের পারমিশন নেওয়া লাগতো, কথা বলেন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশে যিনি দায়িত্ব আছেন তিনি বলেছেন কোরআনের মাহফিল করার জন্য কোনো পারমিশনের প্রয়োজন নাই। বর্তমানে আপনারা একজন বানিয়েছেন না, নাম কি? জোরে বলেন নাম কি? উনি ভাষণ দিয়েছেন ইসলামী কথা বলার জন্য, কোরআন হাদিসের কথা বলার জন্য, মাহফিল করার জন্য, ইসলামী কোন সেমিনার সিম্পোজিয়াম করার জন্য কোনো পারমিশন লাগবে না, উন্মুক্ত মাহফিল চলবে, কোনো বাধা নাই। কি নাই? জোরে বলেন কি নাই? উন্মুক্ত কথা বলা যাবে, ওখানে চোখ রাঙানির কেউ আর নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, এ কোরআন নাজিল করেছি আমি। কে নাজিল করেছে? এ কোরআন আমি নাজিল করেছি। কোরআন থেকে তোমরা তোমাদের জীবন জীবিকা এবং তোমাদের সমস্ত ব্যাধি এবং সমস্ত বেমার এবং সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে আমি কোরআন নাজিল করেছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কথা কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন আমি নাজিল করেছি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, যত প্রকারের ব্যাধি আছে, বেমার আছে, যত প্রকার অসুখ আছে, দুর্নীতি নামের অসুখ, সুদ ঘুষ নামের অসুখ, জিনা ব্যভিচার নামের অসুখ, দুর্নীতি আর যাই বলেন না কেন, যত প্রকারের ব্যাধি আছে সমস্ত ব্যাধির প্রতিষেধক আমি নাজিল করলাম কোরআন।
ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যদি তুমি মুমিন হও তোমাদের জন্য এই কোরআন হচ্ছে ঔষধ। চিৎকার বলেন আল্লাহু আকবার। এই কোরআনটা হলো ঔষধ। তাহলে ঔষধ আমাদের গ্রহণ করার প্রয়োজন আছে না নাই? ঔষধ সেবন করার প্রয়োজন আছে না নাই? তাহলে ঔষধ সেবন করতে হয় কি দিয়ে? মুখ দিয়ে। কি দিয়ে? ঔষধ সেবন করতে হয় কি দিয়ে? জোরে বলেন। তাহলে কোরআন পড়তে হয় কি দিয়ে? কোরআন মানুষের কাছে বলতে হয় কি দিয়ে? কোরআন বোঝাতে হয় কি দিয়ে? তাহলে মুখ বাদে কি কোরআন চলে? জোরে বলেন। তাহলে মুখের প্রয়োজন আছে না নাই? এই মুখ দিয়ে কোরআন আপনাকে শিখা লাগবে। মুখ দিয়ে কি লাগবে? কোরআন শিখা লাগবে, কোরআন বোঝা লাগবে, কোরআন মানা লাগবে। কোরআন মানুষকে মানানোর জন্য মুখ দিয়ে মানুষের দ্বারে দ্বারে কাছে দিয়ে মানুষ কোরআনের দাওয়াত মানুষের কাছে দেওয়া লাগবে। কথা বলে ঠিক? আপনি মুখ দিয়ে যদি কোরআন না শেখেন বলবেন কিভাবে? তাই আগে আপনাকে কোরআনের জ্ঞান অন্বেষণ করতে হবে। কোরআনের জ্ঞান অন্বেষণ করতে হবে। রাজি আছি তো? সকলে রাজি আছি তো? আমরা আবার কোরআনের শিক্ষার আসর তৈরি করব। কোরআন জানার জন্য আমরা আবার কোরআন শিক্ষার জন্য আমরা আবার প্রস্তুতি গ্রহণ করব। কারণ আমার আপনার জীবনকে সুন্দর করতে হলে কোরআন বাদে সুন্দর করা সম্ভব না। কোরআন আমাকে জানতে হবে। তাহলে কোরআনের ঔষধ আপনি কি করে গ্রহণ করবেন? কোন ঔষধে কি কাজ, কোন ঔষধে কোন রোগের কাজ হবে, এটা আপনার জানতে হবে না? কোন আয়াত পড়লে সুদ খাওয়া যাবে না, ওই আয়াত আপনার জানার দরকার আছে না নাই? কোন আয়াত পড়লে জিনা করা যাবে না, ওই আয়াত আপনার জানতে হবে কিনা? কোন আয়াত পড়লে আপনাকে নামাজ পড়তে হবে, কোন আয়াত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দরভাবে চলার এবং মানার বুঝ দান করবেন, সে আয়াত সম্পর্কে আপনাকে অবহিত হতে হবে। কথা বলেন, কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে পদদলিত করার জন্য, কোরআনকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য, কোরআনকে শেষ করে দেওয়ার জন্য কত জাতি মাথা ছাড়াতে উঠেছিল। কথা বলেন ঠিক কিনা? কোরআন থাকবে না, কোরআন থাকবে না। কোরআনে আগুন পর্যন্ত ধরিয়ে দিয়েছে। কোরআনে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পায়ের তলায় দিয়ে পদদলিত করেছে। কোরআনকে এবং নবীকে নিয়ে ব্যঙ্গ পর্যন্ত করেছে। কোন বিচার হয় নাই। বিচার দেওয়ার পরে যারা বিচারের থেকে বিচার করতে পারে নাই, তাদের দুর্বলতা ছিল, কোরআন থাকলে তারা চায় নাই, এজন্যই তালিম করে বিচার করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন স্বৈরাচার এবং এমন খুনি পৃথিবীর বুকে যারা এসেছে আমি তাদেরকে নিশ্চিহ্ন করেছি, তাদেরকে আমি শেষ করে দিয়েছি। আর এই জিকির আমি আল্লাহ নাজিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, এই জিকির আমি নাজিল করেছি। এখানে কোরআনকে জিকির বলা হয়েছে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই জিকিরকে হিফাজত করার দায়িত্ব, রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতের মুঠায় রেখে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কোরআনে হাফেজ শহীদ করা হয়েছে, কোরআনে আলেমগুলোকে হত্যা করা হয়েছে, কোরআনে আলেমদের গলায় দড়ি লাগিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, কণ্ঠনালীকে বন্ধ করার জন্য আইন করে করে কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। আমার আল্লাহ সিদ্ধান্ত নিলে কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, কারণ সিদ্ধান্ত আমার নাজিল করেছি আমি, কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে না, সিদ্ধান্ত আমি আল্লাহ। হাফেজ মারার, আলেম মারো, আর হত্যা করার চাই করো, কোরআনকে কখনো দমিয়ে রাখা যাবে না। কোরআনের কথা চলতেই থাকবে, চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। এ জায়গায় কেউ বাধা বিপত্তি দিয়ে এটাকে দমন করতে পারবে না। পেরেছে নাকি? পেরেছে? আজ বন্যার পানি ছেড়ে যারা মানুষদেরকে হত্যা করতে চায়, মানুষদেরকে ডুবিয়ে মারতে চায়, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। এভাবে পানি ছেড়ে বাংলার জনগণকে তোমরা মারতে পারো না, কারণ পৃথিবীতে বসবাস করার অধিকার প্রত্যেকের রয়েছে, কারণ পৃথিবীর মালিককে। এজন্য আমরা জানাই বন্যা কবলিত এলাকায় আছে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। দোয়া করবো তো ইনশাআল্লাহ, সকলের জন্য দোয়া করব। দোয়ার পাশাপাশি দাওয়ারও প্রয়োজন আছে না? না দাওয়া বোঝেন তো? কি বলেন তো, দাওয়া মানে কি? আপনি সুখী আছেন, আপনি শান্তিতে আছেন, একজন দুর্ভোগে আছে, অশান্তিতে আছে, তাকে আপনার সাহায্য করতে হবে। যে অবস্থায় আছে, তার তো অনেক কিছু ছিল কিন্তু এখন তো নাই, এখন সে অসহায় অবস্থায় জীবন যাপন করছে। আপনার এই দু টাকা পাঁচ টাকা সাহায্যের মাধ্যমে তাকে হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে। এটার মাধ্যমেই আপনি শুকরিয়া আদায় করবেন, তাদেরকে দোয়া করবেন।